নমস্কার প্রিয় বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সন্মান নিধি প্রকল্পের সুখবর আসতে চলেছে। অবশেষে আসতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সন্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি আপনাদের সামনে। আর ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সন্মান নিধি যোজনার টাকা আসতে চলেছে, 19তম কিস্তির টাকা। কবে আপনারা হাতে পাচ্ছেন টাকা আমি প্রমাণসহ দেখিয়ে দেব। এবং আরও আপনারা যারা যারা এখনও পর্যন্ত নতুন করে অ্যাপ্লাই করতে চান, অনেকেই কিন্তু প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার টাকা পাচ্ছেন না, অর্থাৎ এখনও পর্যন্ত নতুন করতে যাচ্ছেন, অ্যাপ্লিকেশন পাচ্ছেন না, সবটাই আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন, যারা যারা টাকা পাচ্ছেন প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার, এখানে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন, নিজের মোবাইল দিয়ে বা আধার নাম্বার দিয়ে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে এখানে কিন্তু একটা ওটিপির প্রয়োজন আছে। আগে প্রথমে একটা রেজিস্ট্রেশন নাম্বার তৈরি করে নিতে হবে। আমার এর আগের ভিডিওতে বলে দেওয়া আছে কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার তৈরি করতে হয়। দেখুন, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসালাম এবং এখানে একটি ওটিপি নাম্বার বসিয়ে দিলাম। তারপরে পাশে গেট ডাটা অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি একজনের ব্যক্তির বেনিফিশিয়ারির নাম শো করাচ্ছে। দেখুন, এখানে নিচের দিকে আমি এক এক করে সবটাই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাসের ঘরে এখানে দেখুন সবগুলোই টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু আগের থেকে টাকা পাচ্ছে। তারপরে দেখুন নিচের দিকে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এখানে 12 নম্বর ইনস্টলমেন্ট ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, এখানে 12 নম্বর ইনস্টলমেন্টের টাকা দেখুন অক্টোবর মাসের 5 তারিখে দেওয়া হয়েছিল। আমরা সবাই জানি যে বছরে 3টি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়, 4 মাস পর পর এই প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া হয়। দেখুন এখানে 5/10/2024-এ 12 নম্বর ইনস্টলমেন্টের টাকা ঢুকেছে। আমরা যদি এর আগে ফিরে যাই, অর্থাৎ 11 নম্বর ইনস্টলমেন্ট চেক করতে যাই, তাহলে আমরা দেখতে পারবো ঠিক 4 মাস আগে 11 নম্বর ইনস্টলমেন্টের টাকা অ্যাকাউন্টে দিয়েছিল। দেখুন এখানে 4 মাস আগে অর্থাৎ 18/6/2024 11 নম্বর ইনস্টলমেন্টের টাকা ঢুকেছে। এবার আমি 10 নম্বর ইনস্টলমেন্ট যদি চেক করতে যাই, দেখুন এখানে 28/2/2024 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখে কিন্তু 10 নম্বর ইনস্টলমেন্টের টাকা দিয়েছিল। সেই দিক থেকে বিচার করলে জানাই যাচ্ছে যে প্রত্যেক বছরই কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হয় ইনস্টলমেন্টের টাকা। এবার 19 নম্বর ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসেই। জানুয়ারি মাসে কিন্তু টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। ফেব্রুয়ারি মাসে যেহেতু 28 তারিখে দেওয়া হয়, প্রত্যেক বছরই কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হয় ইনস্টলমেন্টের টাকা। এবারও কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। সেটা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হতে পারে, লাস্টের দিকে হতে পারে। সুতরাং জানা যাচ্ছে যে 19 নম্বর ইনস্টলমেন্টের টাকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 13 নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের যে কোনো তারিখেই ঘোষণা দেওয়ার ঘোষণা হতে পারে। এবং যারা যারা নতুন করে পিএম কিষাণ যোজনার নাম লেখাতে চাচ্ছেন তাদের কিন্তু এখনও কোনো আপডেট নেই, নতুন করে কিন্তু এখনও অ্যাপ্লিকেশন শুরু হয়নি। দেখুন বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পিএম কিষাণ সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলেই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে